শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদেরকে আজকে একটা নতুন চমকপ্রদ একটা ভিডিও আমি দিতে চলেছি ইতিহাস বিষয়ে, বায়রন স্যার। তো সেই ভিডিওটি দেখতে থাকো। এই ভিডিওটি হলো ক্লাস নাইনের যে ইতিহাস লাস্ট মিনিট সাজেশন, সেই সাজেশনটা আজকে আমি তোমাদের দেব। সামনে তোমাদের পরীক্ষা, তোমরা ভিডিওটা দেখতে প্রস্তুতি নিলে অবশ্যই তোমরা ভালো সফলতা পাবে। কি বললাম? লাস্ট মিনিট সাজেশন। অবশ্যই তোমরা ভিডিওটি দেখতে থাকো। চলো আর কোনোরূপ কোনো দেরি না করে যে প্রশ্নগুলো আজকে আমি আলোচনা করব সেগুলো তোমাদেরকে সরাসরি স্ক্রিনে দেখাচ্ছি। চলো শুরু করা যাক। আজকে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে last minute suggestion subject history class nine. তো সেখানে দেখো একের দাগের কুড়িটা প্রশ্ন আছে। চলো শুরু করি এমসিকিউ। ফ্রান্সে গ্যাভেল ছিল। অপশান এ হচ্ছে অপশান এক নাম্বার সঠিক উত্তর, গ্যাভেল হচ্ছে লবণ কর। দুই নম্বর প্রশ্ন, রোবসপিয়ার ছিলেন জাকোবিন, সাকুলেত, জিরন্ডিস, রাজতন্ত্রী। রোবসপিয়ার ছিলেন অবশ্যই জাকোবিন দলের নেতা বা প্রতিষ্ঠাতা। তিন নম্বর প্রশ্ন, সামাজিক চুক্তির রচয়িতা হলেন? Option A Montesquieu, option B Rousseau, option C Voltaire, option D Adam Smith. এখানে সঠিক উত্তর হলো মন্টেস্কিউ, সরি দুঃখিত, এটা রুশো হবে, অপশান বি। ফ্রান্সে ডাইরেক্টরি শাসন ব্যবস্থা চালু হয় কত খ্রিস্টাব্দে? অপশান সি অর্থাৎ সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। সিজালপাইন প্রজাতন্ত্র ছিল ফ্রান্সে, জার্মানিতে, রাশিয়াতে, ইটালিতে। এখানে সঠিক উত্তর হলো অপশান ডি অর্থাৎ ইটালিতে। ছয় নম্বর প্রশ্ন, আইবেরীয় উপদ্বীপ বলা হয় স্পেন ও পর্তুগালকে, বি ফ্রান্স ও বেলজিয়ামকে, সি ইংল্যান্ড ও স্কটল্যান্ডকে, ডি নরওয়ে ও ডেনমার্ককে। এখানে সঠিক উত্তর হলো অপশান এ অর্থাৎ স্পেন ও পর্তুগালকে। পরবর্তী প্রশ্ন, প্রথম আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল প্যারিসে, বি ভিয়েনায়, সি রোমে, ডি ভার্সায়। এখানে সঠিক উত্তর হলো অপশান বি অর্থাৎ ভিয়েনায়। আট নম্বর প্রশ্ন, ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, অপশান বি আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে, অপশান সি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, অপশান ডি আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হলো অপশান সি অর্থাৎ আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ ফেব্রুয়ারি বিপ্লবের পর।
নয় নম্বর প্রশ্ন, হাঙ্গেরির জাতীয়তাবাদী আন্দোলনের নেতা হলেন? Option A Mazzini, option B Garibaldi, option C Bismarck, option D Louis Kossuth. এখানে সঠিক উত্তর হলো অপশান ডি লুই কসুথ। এখানে যে লুই কমুক আছে উচ্চারণটা হবে লুই কসুথ। দশ নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লব শব্দটি প্রথম ব্যবহার করেন? At first starting for the use of industrial revolution. এখানে কি বলছে যে শিল্প বিপ্লব শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Option A Auguste Blanqui, option B Karl Marx, option C Robert Owen, option D এখানে এজলাস আছে, এটা উচ্চারণটা এখানে ভুল করা হয়েছে, এঙ্গেলস হবে এখানে। সঠিক উত্তর হলো এখানে অপশান এ অর্থাৎ অগাস্টে ব্ল্যাঙ্কি। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, the wealth of নেশনের রচয়িতা কে? Option A Rousseau, option B Quesnay, option C Adam Smith, option D Thomas More. এখানে সঠিক উত্তর হলো অপশান সি অর্থাৎ অ্যাডাম স্মিথ। বারো নম্বর প্রশ্ন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের রত্ন হলো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের রত্ন option A America, option B Bharat, option C চীন, অপশান ডি আফ্রিকা। এখানে সঠিক উত্তর হলো অপশান বি অর্থাৎ ভারত। তেরো নম্বর প্রশ্ন, চীন সাম্রাজ্যে উন্মুক্ত দ্বার নীতির প্রস্তাব করে? Option A France, option B Russia, option C England, option D মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। চোদ্দ নম্বর প্রশ্ন, রাশিয়ার পার্লামেন্টের নাম কি ছিল? Option A Duma, option B White House, option C State General, option D Reichstag. এখানে সঠিক উত্তর হবে অপশান এ ডুমা। পরবর্তীতে তিনটে অপশান আছে, দেখো হোয়াইট হাউস এটা হচ্ছে আমেরিকার, স্টেটস জেনারেল এটা ফ্রান্সের, রাইখস্ট্যাগ এটা হচ্ছে জার্মানির। চোদ্দ নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বব্যাপী মহামন্দা শুরু হয়েছিল? অপশান এ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, অপশান সি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, অপশান ডি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি অর্থাৎ উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, উনিশশো কুড়ির দশকে ইউরোপের সরকারগুলি ছিল, মানে কীরকম সরকার ছিল আর কি? অপশান এ একনায়কতান্ত্রিক, অপশান বি নৈরাজ্যবাদী, অপশান সি গণতান্ত্রিক, অপশান ডি রাজতান্ত্রিক। এখানে সঠিক উত্তর হলো অপশান সি অর্থাৎ গণতান্ত্রিক।
সতেরো নম্বর প্রশ্ন, পোলিশ করিডর অবস্থিত মানে কোথায়? অপশান এ রোমে, অপশান বি প্যারিসে, অপশান সি টোকিওতে, অপশান ডি বার্লিনে। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি অর্থাৎ বার্লিনে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন কি আছে? ডি ডে বা মুক্তি দিবস হলো, এখানে সঠিক উত্তর হলো অপশান এ ছয় ছয় উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত? অপশান এ নিউ ইয়র্কে, অপশান বি জেনেভায়, অপশান সি হেগে, অপশান ডি রোমে। এটার সঠিক উত্তর হলো অপশান সি অর্থাৎ হেগ। হেগ হচ্ছে নেদারল্যান্ডের রাজধানী, সেই হেগে অবস্থিত। কুড়ি নম্বর প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এর লাস্ট যে প্রশ্ন, ভেটো কথার অর্থ বা ভেটো এর অর্থ। অপশান এ প্রস্তাবে সম্মত হওয়া, অপশান বি প্রস্তাবে অসম্মত হওয়া, অপশান সি প্রস্তাব নাকচ করা, অপশান ডি প্রস্তাব দিতে বাধা দেওয়া। এখানে সঠিক উত্তর হলো অপশান সি অর্থাৎ প্রস্তাব নাকচ করা। দেখো, যেখানে দুই দশমিক এক দাগের যে প্রশ্নগুলি আছে পরপর আমি বলছি। করবি, করবি কি? করবি হলো ফ্রান্সের যে ফরাসি বিপ্লবের আগে বেগার শ্রম কৃষকরা দিত, সেটাকে বলা হতো করভি। ট্রাফালগারের যুদ্ধ কবে হয়েছিল? ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। ইউরোপের প্রথম জাতিরাষ্ট্রের নাম কি? ইউরোপের প্রথম জাতিরাষ্ট্রের নাম হলো ফ্রান্স। তোমরা অবশ্যই এই যে প্রশ্নটা আমি বললাম তোমরা পূর্ণ বাক্যে উত্তর দেবে। পরবর্তী প্রশ্ন, একজন ইউটোপীয় বা কাল্পনিক সমাজতন্ত্রের নাম লেখো। একজন ইউরোপীয় ইউটোপীয় বা কাল্পনিক সমাজতন্ত্রবাদের নাম হলো রবার্ট আওয়েন। শ্রেয় ছাত্রছাত্রী, ভিডিওটি কেমন লাগছে? যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করবে এবং শেয়ার করবে। আর হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যেন আমাদের সমস্ত ভিডিও তোমরা নোটিফিকেশনে খুব দ্রুত পেয়ে যাও। চলো পরবর্তী প্রশ্ন। দেখো দুই দাগের কি আছে, ঠিক বা ভুল নির্ণয় করো। আচ্ছা, এখানে দেখো এক নম্বর, উনচল্লিশটি ক্ষুদ্র জার্মান রাজ্য নিয়ে রাইন রাষ্ট্রসংঘ গঠিত হয়, এটি হবে ঠিক। দ্বিতীয় প্রশ্ন, কনসার্ট অফ ইউরোপ তৈরি হয়েছিল আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে, এটি হলো ভুল। তৃতীয় প্রশ্ন, সেফটি ল্যাম্প আবিষ্কার করেন জন কে? না, এটা আবিষ্কার করেন স্যার হামফ্রে ডেভি, এই উত্তরটা ভুল। আচ্ছা, চার নম্বর প্রশ্ন, জার্মানির আইনসভার নাম রাইখস্ট্যাগ। একটু আগেই বললাম যে জার্মানির আইনসভার নাম রাইখস্ট্যাগ, অবশ্যই এই ইনফরমেশনটা সঠিক।
এবারে দুই দশমিক তিনে দেখো শূন্যস্থান আছে, যে শূন্যস্থানগুলো তোমাদেরকে পরীক্ষার খাতায় লিখতে হয়। তো চলো শূন্যস্থানে কি আছে, যে নেপোলিয়নের সঙ্গে পোপ সপ্তম পায়েসের ড্যাশ চুক্তি স্বাক্ষরিত হয়। এটাকে বাংলায় বলা হয় ধর্ম মীমাংসা চুক্তি বা কনকর্ডাট চুক্তি। দ্বিতীয় প্রশ্ন, নাগরিকরা সম্পত্তির ভিত্তিতে ড্যাশ ও ড্যাশ দুভাগে বিভক্ত ছিল। এখানে সক্রিয় এবং নিষ্ক্রিয় দুভাগে বিভক্ত ছিল। তিন নম্বর প্রশ্ন, স্পেন ও পর্তুগালের সম্মিলিত বাহিনী যুদ্ধকে ড্যাশ বলে। আচ্ছা, স্পেন ও পর্তুগালের সম্মিলিত যে বাহিনী যুদ্ধকে কি বলে? পেনিনসুলার ওয়ার বা পেনিনসুলার যুদ্ধ। চার নম্বর, ফ্রাঙ্কফুর্টের সন্ধি দ্বারা ড্যাশ যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। অর্থাৎ ফ্রাঙ্কফুর্টের সন্ধি দ্বারা অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। পাঁচ নম্বর, ড্যাশ ধারা বিশিষ্ট জাতিপুঞ্জের সনদটিও সম্মতিক্রমে গ্রাহ্য নয়। এটা ছাব্বিশ নম্বর ধারা বিশিষ্ট জাতিপুঞ্জের সনদটিও সম্মতি সর্বসম্মতিক্রমে গ্রাহ্য হয়। আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন, ব্যাখ্যা এবং বিবৃতি। দেখো ব্যাখ্যা বিবৃতিতে কি আছে, এটি প্রশ্ন। দেখো ফার্স্ট প্রশ্ন, ফরাসি বিপ্লবী ফরাসি জনতা বাস্তিল দুর্গ আক্রমণ করে তার পতন ঘটায়। এখানে এ বি সি তিনটে ব্যাখ্যা আছে, চলো ব্যাখ্যাগুলো দেখে নিই কী কী আছে। বাস্তিল দুর্গ স্বৈরাচারী রাজতন্ত্র ও অত্যাচারী শাসনের প্রতীক ছিল। ব্যাখ্যা বি, বাস্তিল দুর্গ পূর্ব রাজাদের রাজধানী ছিল। ব্যাখ্যা সি, বাস্তিল দুর্গ যাজক ও অভিজাত সম্প্রদায়ের প্রধান কার্যালয় ছিল। এখানে সঠিক উত্তর হবে ব্যাখ্যা এক, অর্থাৎ বাস্তিল দুর্গ স্বৈরাচারী রাজতন্ত্র ও অত্যাচারী শাসনের প্রতীক ছিল। দ্বিতীয় প্রশ্ন, ফ্রান্সের রাজা দশম চার্লসের সঙ্গে উদারপন্থীদের সংঘাত দেখা দেয়। ব্যাখ্যা এক, দশম চার্লস ফেব্রুয়ারি অর্ডিন্যান্স জারি করে উদারপন্থীদের দমনের নীতি নেন। ব্যাখ্যা দুই বা ব্যাখ্যা বি, দশম চার্লস ইংল্যান্ডের সাহায্যে উদারপন্থীদের সাহায্য উৎসাহ দেওয়ার নীতি নেন। ব্যাখ্যাতি ব্যাখ্যা সি, দশম চার্লস রাজতন্ত্র, যাজকতন্ত্র ও অভিজাততন্ত্রের প্রাধান্য পুনঃপ্রতিষ্ঠার নীতি নেন। এখানে সঠিক যে ব্যাখ্যা সেটা হচ্ছে দশম চার্লস ফেব্রুয়ারি অর্ডিন্যান্স জারি করে উদারপন্থীদের কি করেন, দমনের নীতি নেন। দুঃখিত, এটি ব্যাখ্যাটা ভুল আছে, সঠিক উত্তরটা হবে অপশান সি, দশম চার্লস রাজতন্ত্র, যাজকতন্ত্র ও অভিজাততন্ত্রের প্রাধান্য পুনঃপ্রতিষ্ঠা পুনঃপ্রতিষ্ঠার নীতি নেন। এটি হবে সঠিক উত্তর, অর্থাৎ ব্যাখ্যা সি।
তিন নম্বর বিবৃতি কি আছে? আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে ত্রিশক্তি চুক্তি গঠিত হয়। ব্যাখ্যা, বিসমার্ক এবং জোট রাজনীতির ফল ছিল এই চুক্তি। ব্যাখ্যা বি, তিন সম্রাটের চুক্তি ছিল ত্রিশক্তি চুক্তির মূল ভিত্তি। ব্যাখ্যা সি, ওয়েল পলিটিকের প্রতিক্রিয়া রূপে গঠিত হয় ত্রিশক্তি চুক্তি। এখানে সঠিক উত্তর হলো ব্যাখ্যা বি, অর্থাৎ তিন সম্রাটের চুক্তি ছিল ত্রিশক্তি চুক্তির মূল ভিত্তি। চার নম্বর অর্থাৎ বিবৃতি ব্যাখ্যার লাস্ট প্রশ্ন, তৃতীয় বিশ্বের দেশগুলি ছিল অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া। ব্যাখ্যা এ, তৃতীয় বিশ্বের দেশগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের অধীন ছিল। ব্যাখ্যা বি, তৃতীয় বিশ্বের দেশগুলি ছিল এশিয়া আফ্রিকার সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশ। ব্যাখ্যা সি, তৃতীয় বিশ্বের দেশগুলি সোভিয়েত রাশিয়ার অধীন ছিল। এখানে সঠিক উত্তর হলো ব্যাখ্যা বি, তৃতীয় বিশ্বের দেশগুলি ছিল এশিয়া আফ্রিকার সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশ, যেগুলো পূর্বে ব্রিটেন বা গ্রেট ব্রিটেন তারা ঔপনিবেশিক শাসনভাবে দখল করে রেখেছিল। তো পরবর্তী যে তিন দাগের প্রশ্নটি আছে, দেখো এখানে এগারোটি প্রশ্ন করতে হবে। সে প্রশ্নের উত্তরগুলো বললে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে, তো সেই উত্তরগুলো বলছি না, তোমরা প্রশ্নগুলো দেখে নাও কি কি আছে। দেখো, কবে টেনিস কোর্টে শপথ হয়েছিল, থার্মোডোরি প্রতিক্রিয়া কি, লিপজিগের যুদ্ধকে জাতিসংঘের যুদ্ধ বলা হয় কেন, পোড়ামাটি নীতি কি, উষ্ণ জলনীতি বলতে কি বোঝো, কার্লসবার্ড ডিগ্রি কেন জারি করা হয়, আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়, হুভার মরাটোরিয়াম বলতে কি বোঝো, কোন কোন দেশ ক্রিমিয়ার যুদ্ধে যোগদান করেছিল, তারপরে কি আছে, স্পেনীয় গৃহযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয় কেন, কোন পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে, কি কারণে জাতিসংঘ ব্যর্থ হয়েছিল, নিরাপত্তা পরিষদের মূল দায়িত্ব কি। আচ্ছা, তারপরে তোমরা দেখে নাও যে কটা প্রশ্ন আছে, নিম্নলিখিত যে কোনো ছটি প্রশ্ন উত্তর, চার নম্বরের যে প্রশ্নগুলো আছে তোমরা দেখে নাও, পারলে স্ক্রিনশট করে নেবে। দেখো খুব সুন্দর প্রশ্ন, এর ভিতরেই কমন আসবে। আচ্ছা, পাঁচের দাগে দেখো যে কোনো একটি প্রশ্ন উত্তর, অর্থাৎ তোমাদের আটের একটা লিখতে হবে। তিনটে প্রশ্ন আছে, তোমরা দেখে নাও, যে কোনো একটা লিখবে, তিনটে তোমরা রেডি করে রাখবে, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো একশো শতাংশ কমন আসবে এগুলো দেখলে। এবং ছয়ের দাগে দেখো ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, আমি কিছু কোশ্চেন এক্সট্রা এখানে দিয়েছি, সেখানে উত্তর সহ আছে, তোমরা পারলে সেটাকে স্ক্রিনশট করে নাও। দেখতে পাচ্ছ স্নেহ ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যেন আমাদের সমস্ত ভিডিও তোমরা নোটিফিকেশনে দ্রুত পেয়ে যাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।